আজকে আমরা কর্ম সম্পাদন নিয়ে কথা বলবো। চলুন দেখে আসি এক ভদ্রলোকের নাস্তা করার দৃশ্য।
খুব তেষ্টা পাইছে, পানি খেয়ে নেই। ও ডিম।
ওকে, আমরা তার ডিম খাওয়ার কথাটাই পরে আসছি। চলুন দেখি তার পানি পানের সেই কর্ম সম্পাদনের বিষয়টা কিভাবে সম্পন্ন হলো। তাহলে দেখতে পাচ্ছি তার তৃষ্ণা ছিল, তার ক্ষমতা ছিল গ্লাসটা ধরার, এবং গ্লাসটা উনি দেখে তার সেই তৃষ্ণার কথাটা মনে পড়ে গেল এবং এই তিনটার সন্নিবেশনের কারণে উনি পানিটা পান করতে পারলেন। তো এখন আমরা এই তিনটা কম্পোনেন্টকে এভাবে ভাগ করতে পারি যে তৃষ্ণা এখানে প্রেরণা বা মোটিভেশন হিসেবে কাজ করেছে, গ্লাসটা ধরতে পারার যে ক্ষমতা সেটা তার সামর্থ্য হিসেবে কাজ করেছে, এই যে গ্লাসটা দেখা এক ধরনের উদ্দীপকের ভূমিকা পালন করছে। এই যে প্রেরণা, উদ্দীপক এবং সামর্থ্যের সন্নিবেশন, এর কারণেই কাজটা সম্পন্ন হলো। এই ক্ষেত্রে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির অধ্যাপক BJ ফগ একটা মডেল প্রদান করছেন। তার মতে যে কোনো কর্ম সম্পাদনের জন্য এই তিনটা জিনিসের উপস্থিতি থাকতে হবে এবং এই জিনিসটা এক ধরনের মাল্টিপ্লিকেশন, যে আপনার যদি কোনো একটা অনুপস্থিত থাকে তাহলে কর্ম সম্পাদন হবে না। তার মানে হলো কি, আপনি যে কোনো কাজই করছেন না কেন দিনে, সেই কাজের ভিতরে এই তিনটা জিনিসের সমন্বয় হচ্ছে বলেই ওই কাজটা হচ্ছে। ক্ষেত্রে তিন ধরনের প্রেরণা আমাদের ভিতরে কাজ করে। এগুলো হলো যে সামাজিক অন্তর্ভুক্তি, সংবেদনশীলতা, প্রত্যাশা। এগুলো কি একটু যদি দেখি, সামাজিক অন্তর্ভুক্তি বলতে আমরা যেটা বলি সেটা হলো যে সোসাইটি আমাদেরকে অ্যাকসেপ্ট করছে কিংবা রিজেক্ট করবে কিনা কোনো একটা কাজ যদি আমরা না করি, সেটা এক ধরনের প্রেরণা হিসেবে কাজ করে। আমরা চাই যে আমরা অ্যাকসেপ্টেড হই, আমরা প্রত্যাখ্যাত না হই। আরেকটা গ্রুপ আছে হলো আমরা সবসময় আনন্দ পেতে চাই, যন্ত্রণা এড়াতে চাই। আরেকটা হলো যে খুব ইম্পর্টেন্ট ওয়ান, যে আমরা প্রত্যাশা, আশা করি যে কোনো কিছু ভালো হবে এবং কোনো কিছু খারাপ হবে সেই ভয় পাই। এক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের প্রেরণার পরিমাণ ওঠানামা করে, মোটামুটি সবসময় এটা মাঝারি থেকে নিচের লেভেলেই কাজ করে। কিন্তু আপনি চাইলে এই সব জিনিসগুলোর কথা চিন্তা করে, এই যে সামাজিক অন্তর্ভুক্তি, সংবেদনশীলতা কিংবা প্রত্যাশা, তিনটা ক্যাটাগরির বিভিন্ন জিনিসের কথা চিন্তা করে আপনি চাইলে আপনার প্রেরণাকে বাড়াতে পারবেন। আর আপনার প্রেরণা যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনি একটা কঠিন কাজও করে ফেলতে পারবেন। আর প্রেরণা যদি কম থাকে সেক্ষেত্রে আপনাকে সহজ কাজগুলোর কথা চিন্তা করতে হবে। মনে রাখতে হবে যে প্রেরণা উঠানামা করে, প্রেরণা আপনার দিনের ভিতরেও উঠানামা করে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রেরণা থাকবে। আবার আপনার যদি লম্বা সময় দেখেন সেক্ষেত্রেও প্রেরণার একটা উঠানামা আছে। আমরা যদি এখন দেখি যে আপনার সামর্থ্য জিনিসটা কি, সামর্থ্য হলো যে আপনার একটা কাজ করার এবিলিটি, আপনি কোনো একটা কাজ করতে পারবেন কিনা। কোনো একটা কাজ করতে হলে আপনাকে অবশ্যই সামর্থ্য থাকতে হবে। এই যে সামর্থ্য, সেটা নির্ভর করে হলো আপনার এই যে সময়, অর্থ, শারীরিক প্রচেষ্টা, মানসিক প্রচেষ্টা এবং রুটিন, এগুলোর উপরে। আপনি চাইলে আপনার কোনো একটা কাজ করার সামর্থ্য কিংবা এবিলিটি বাড়াতে পারেন। ট্রেনিং এর মাধ্যমে আপনি দক্ষতা বাড়াতে পারেন, যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে আপনি দক্ষতা বাড়াতে পারেন, আপনি আবার কোনো কাজ অল্প অল্প পরিমাণে করতে পারেন, সেক্ষেত্রেও আপনার সামর্থ্য কম হলেও সেই কাজটা সম্ভব হতে পারে। তো আমরা যদি নেক্সট যেটা দেখি সেটা হলো যে উদ্দীপক বা ট্রিগার। যেমন মনে করেন আমরা অনেক সময় সকালবেলা ঘড়িতে অ্যালার্ম ইউজ করি, সেটা এক ধরনের উদ্দীপক। আপনি হয়তোবা অনেক প্রেরণা আছে, আপনার একটা কাজ করার এবিলিটিও আছে, কিন্তু যদি আপনি ঘুম থেকে না ওঠেন সেটা হবে না। কোনো একটা কাজ করার জন্য উদ্দীপক একটা প্রয়োজনীয় ভূমিকা পালন করে এবং এই ক্ষেত্রে আপনি দেখতে পেলেন যে সংকেত, অনুরোধ, কাজের লিস্ট করা, সময়সীমা, ডেডলাইন, কিংবা আপনাকে কেউ একটা কাজের অফার দিছে সেটা, কিংবা কোনো একটা পদক্ষেপ নেওয়া আহ্বান, এগুলো সমস্ত কিছুই ট্রিগার হিসেবে বা উদ্দীপক হিসেবে কাজ করে। আমরা যদি সেই ভদ্রলোকের ডিম খাওয়ার অংশটা দেখে আসি, চলুন এখন ব্যাখ্যা করি। বিজে ফোক্সের যে মডেলটার কথা আমরা বললাম সেই মডেলটাকে আপনি এভাবেও দেখতে পারেন। এখানে ওয়াই অ্যাক্সিসে আমরা প্রেরণা বা মোটিভেশন দেখছি, এখানে অনেক বেশি, এখানে কম। আর এক্স অ্যাক্সিসে আমরা দেখছি হলো আপনার সামর্থ্য, কোনো একটা কাজ করা সহজ, এবিলিটি আপনার বেশি লাগবে না, আবার কোনো একটা কাজ করা কঠিন, সেক্ষেত্রে আপনাকে এবিলিটি বেশি লাগবে। আর এই পাশে হলো আমাদের উদ্দীপক। তা আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনার যদি কোনো একটা কাজ সম্পাদন করতে হয় তাহলে আপনাকে প্রেরণাও থাকতে হবে, সামর্থ্যও থাকতে হবে, উদ্দীপকের উপস্থিতিও থাকতে হবে। আমরা সেই ভদ্রলোকের ডিম খাওয়ার গল্পে যদি যাই, উনি ডিমটাকে হাতুড়ি দিয়ে ভাঙার চেষ্টা করছিলেন। তার যেহেতু সে ব্রেকফাস্টের কথা, প্রেরণা অনেক বেশি ছিল, কিন্তু উনি যেই চিন্তা করলেন যে ডিমটাকে যদি হাতুড়ি দিয়ে ভাঙতে যান তাহলে এটা চারিদিকে ছড়ায় পড়বে, এই দুশ্চিন্তা থেকে তার প্রেরণা কমে অনেক নিচে চলে আসলো। এবং হাতুড়ি দিয়ে কাজটা করা খুবই সহজ, কিন্তু যেহেতু প্রেরণা তার কমে গেছে ওই দুশ্চিন্তা থেকে, এখন এই হাতুড়িটা যদিও উদ্দীপক, কিন্তু এই উদ্দীপনাটাকে এখন বিরক্তিকর মনে হচ্ছিল এবং বিভ্রান্তিকর মনে হচ্ছিল তার কাছে। তো তার পরিবর্তে উনি কি করলেন, টুম করে ভেঙে ডিম ভেজে নিয়ে আসলেন এবং উনি খেলেন। সেক্ষেত্রে কি হলো, তার যখনই তিনি চিন্তা করলেন যে ডিমটাকে যদি উনি সাধারণভাবেই ভাঙেন সেই ক্ষেত্রে এটা ম্যাচ হবে না, তার মানে তার প্রেরণা আবার বেড়ে গেল যে না, এখানে আর কোনো খারাপ কিছু হওয়ার সম্ভাবনা নাই, এবং এই ডিমটা ভাঙা তার জন্য কঠিন কিছু না, এটা এই ক্ষেত্রে চলে আসলো এবং তিনি তার ডিম উপভোগ করলেন। এখন পরবর্তীতে আমরা যেটা দেখলাম যে উনি কফি খেতে গেলেন, কিন্তু কফির মগে কফি নেই। আমরা যদি দেখি তার কফি খাওয়ার ইচ্ছা ছিল, ক্যাফেইনের প্রতি এক ধরনের দুর্বলতা আছে, সেটা বোঝা যাচ্ছিল তার চেহারা দেখে, কিন্তু তার বাসায় সেদিন কফি নেই। কাজটা অনেক কঠিন হয়ে গেল। সামর্থ্যের অভাবে এখানে কাপ দেখছেন, দেখে উনি উদ্দীপনা ফিল করছেন কফি খাওয়ার, কিন্তু যেহেতু বাসায় কফি নাই, তার ইচ্ছা থাকা সত্ত্বেও উনি কফি খেতে পারলেন না। সামর্থ্যের অভাবে সেই উদ্দীপনাটাকে হতাশাজনক মনে হয়েছিল তার কাছে। আরেকটা উদাহরণ যদি দেই, যে আপনি যে এই ইউটিউব ভিডিওটা দেখছেন, এই ক্ষেত্রে আপনার জানার যে ইচ্ছা সেটা প্রেরণা হিসেবে কাজ করছে। আর কাজ করাটা, এই যে আপনি মোবাইল খুলে হয়তো বা কিংবা কম্পিউটারের সামনে বসে দেখছেন, এই যে আপনার কাছে ইন্টারনেট কানেকশন আছে, কাজ করাটা অনেক সহজ। আর হয়তোবা আমার এই ভিডিওর যে থাম্বনেইল সেটা আপনাকে উদ্দীপনা দিয়েছে, যার কারণে আপনি এই ভিডিওটা দেখছেন। আপনাকে আমি বলবো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, সেটা আমার প্রেরণাকে বাড়িয়ে দেবে। আর আপনিও নোটিফিকেশন পাবেন ভবিষ্যতে ভিডিও দেখার জন্য, আপনাকে উদ্দীপনা নিয়ে আর চিন্তা করতে হবে না। এটা রিপিট করেই শেষ করব যে কোনো কাজ যদি আপনি করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই তিনটা জিনিস নিয়ে চিন্তা করতেই হবে, যে প্রেরণা, সামর্থ্য এবং উদ্দীপনা। এই তিনটার সন্নিবেশন না হলে কোনো কাজ হবে না। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এগুলাকে এইভাবে চিন্তা করি না। যদি চিন্তা করি তাহলে কিন্তু আমরা মনে করেন প্রেরণাও বাড়াতে পারি, আমাদের সামর্থ্যও বাড়াতে পারি, সঠিক উদ্দীপকের উপস্থিতিও নিয়ে আসতে পারি। আমরা হয়তো বা কাজের লিস্ট করব, অ্যালার্ম সেট করব, কিংবা কারোর কাছে প্রতিজ্ঞা করব, উদ্দীপনার সমস্যা হবে না। বেশিরভাগ ক্ষেত্রেই আপনার যদি কোনো একটা কাজের উদ্দীপনা বাইরে থেকে না আসে, মনে করেন কেউ ডেডলাইন না দিল কিংবা আপনি কোনো অ্যালার্ম সেট না করলেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এই উদ্দীপনা, যেটা কিনা খুবই সহজ একটা জিনিস, সেটার অভাবে অনেক সময় অনেক কাজ হয় না। আশা করি যে এই মডেলটা আপনাকে ভবিষ্যতের বিভিন্ন রকমের কর্মসম্পাদনের জন্য যুক্তিযুক্ত একটা উপায় অবলম্বন করতে সাহায্য করবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।